এবার সব জায়গায় একই রকম হয়েছে দেখি, আম ধরে নাই এবার কোথাও, এখানেও তো নাই।
রাত ব্রিজ চলাফেরা করা কঠিন, ঘোরাঘুরি করতে চিন্তাই হয় বেশি। হ্যাঁ, কাঠ কাঠ হবে এগুলা।
এগুলো কি কাঠের জন্য?
হ্যাঁ, কাঠ খাট বানাবে, শোকেস বানায় অনেক।
তা এগুলো কি রাস্তার পাশের গাছ নাকি?
না, সব ওই জমিনের গাছ, গৃহস্থের গাছ বিক্রি করে দিছে। এখন আনি ব্যবসায়িকের আনি পালা দিয়ে দিচ্ছে এখান থেকে।
ও, সব কি আম গাছ?
না, সব মেহগনি।
মেহগনি। এত বড় বড় মেহগনি কোথায় পেলো?
হ্যাঁ, মেহগনি কাঠ খুব ভালো।
এটা কি মুলিং বাজার?
মঙ্গি বাজার।
এটা মাঝে মাঝে গর্ত একটা দুইটা করে রাখছিল। এখানে কি পদ্মার পানি আসে নাকি?
হ্যাঁ
পদ্মার পানি আসে, পদ্মা নদীর পানি টানি আসে এখানে
হ্যাঁ হ্যাঁ আছে পদ্মাতে পানি
বর্ষাকালে?
বর্ষাকালে।
ও, এই জন্য মনে হয় বেশি বড় বড় করে ইয়া করে না।
এখন এখন আসবে আস্তে আস্তে, বর্ষা আষাঢ় মাস আসতেছে না, এখন আপনার পদ্মাতে জোয়ার আসছে।
হ্যাঁ, তো জোয়ার আসলে কি এখানেও পানি হয় নাকি? রাস্তাঘাটেও পানি হয়?
হ্যাঁ, উপর বৃষ্টি হয়।
এটা চৌত্রিশ হয়ে গেছে। এটা কি আপনাদের কাঁটাতারের এটা?
এটা সর্দা।
হ্যাঁ, না না,
সর্দা সর্দা একই না? সর্দা সরকারি
পাইলট স্কুল।
হ্যাঁ,
পুলিশ একাডেমি।
বুঝলা, সবই পুলিশ এখানে, যেখানে যাবেন সেখানে খালি।
সারদা।
এই যে এই যে এরা কোত্থেকে আসলো? আপনার এই ধূমকেতু গাড়িতেই তো আইছে এরা। আজকে কোথ নামছিল?
ভিডিও বলো। চর তো জানো না, সামনে এটা তো চর, ওই যে আইল্যান্ড দেখতেছো না, চর।
হ্যাঁ, পুরো চর পড়ে গেছে। হ্যাঁ, এটা বলে ইন্ডিয়ার কাছে।
এটা পার করে এরপর আরেকটা নদী আছে, মানে এই নদীটাই আর কি দুই ভাগ, তারপরে ইন্ডিয়া।
হুম হুম। কিরে, আমের কি অবস্থা? আম তো এবার বেশি ধরে নাই মনে হয়।
ধরছে ধরছে, এত বেশি পার হলে ধরছে। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখতে অনেক
হুম। হুম। আল্লাহ, ওখানেও ধরছে তো।
আম গাছে আম ধরবে না।
হুম।
আব্বু আম্মুর কল দিই, আব্বুর কল।
পদ্মার পাড়ে এই যে কাশফুল, ফুল, এই যে আম গাছ, আম বাগান, আম ধরে আছে, কাশফুল ফুটে আছে, পাখিরা কোলাহল করছে। এই যে পদ্মা নদী, এই তো আমার ছেলে।
কাছের মানুষ দূরে থিকা, এটা প্রেম কাহিনীর, বাঙালির প্রেম কাহিনী, মানে প্রেম, প্রেমের
হ্যাঁ আচ্ছা দেখ তো এগুলো কি সুন্দর লাগতেছে, সব সাদা হয়ে আছে না, কত পুরো এরিয়াতেই কাশফুল, বাতাসে দুল খাচ্ছে দেখো।
কাছের মানুষ দূরে থিকা।
এদিকে গাছ লাগাই নাই কেন? এখানেও তো গাছ লাগাইতে পারতো। কিছু কিছু মনে হয় গাছ মারা গেছে, বুঝছোস? এই যেমন এখানে একটা, এখানে একটা, দুইটা, এগুলো মনে হয় মারা গেছে।
বুঝতে পারি
রাজশাহী ইউনিভার্সিটি,
বুঝতে পারি মুশকিল
রাজশাহী ইউনিভার্সিটির এদিকে আসবে কেন?
আসে তো, ঘুরতে আসে, অনেকজনই আসে। টুরিস্ট প্লেস এই জায়গাটা।
হুম হুম
ক্যান্টিন ক্যান্টিনও আছে, চুলাও আছে, বসার জায়গাও আছে।
হুম।
তখন ওই যে চেয়ার টেয়ার রেডি করে রাখে।
মাঝখানে মাঝখানে পথ আছে, পিচঢালা পথ, দুপাশে গাছ বাগান, ওই পদ্মা নদী, পদ্মার পাড়, তারপর বসার বেঞ্চি, এই যে আম গাছ, গাছের ছায়া
তো রোদ।
সব আছে না। এই যে আম ঝুলে আছে, লা লা লা, এই যে আম ঝুলে আছে।
যাই আমরা ইউটিউবে যাই।
চলো চলো। ও
আইডি কার্ড আমার ইউনিফর্মের মধ্যে পড়ে না।
এই কাঠবিড়ালি এদিকে এসো। হ্যাঁ এদিকে এসো, একটু দেখি তোমাকে। হ্যাঁ দেখো আকৃতিটা একদম পিচি পিচি, ডোরা কাটা। এখানে কাঠবিড়ালিগুলোর একদম ডোরা কাটা, পিচি পিচি।